এই তোর বই কই?
সীতা ক খ শিক্ষক।
হ্যাঁ, ও তো না এখানে পড়তে বসেছে দিদিতে।
সীতা সি ক খ সি ক খ শিক্ষক।
দিদি আজ পড়তে যায়নি, শরীরটা ভালো নেই বলে। বই কই? হ্যাঁ, বই নিয়ে আয়। সারাক্ষণ খেলে হবে, ঘুমালে হবে, আর মায়ের পিছন পিছন ঘুরলে হবে? এই আবার আসছে বদমাইশি করতে, কিচ্ছু বলা যাবে নি, দেখেছ এসে গেছে।
ও আমি যখন পড়তে বসি সামনে, তোমার সামনে দেখো তোমার কোলে উঠবে।
কি হয়েছে? একটুই তো কোলে ওঠে বল, একটুই তো সোনা বাচ্চা হয়ে কোলে ওঠে বল, একটাই তো বাচ্চা না আমাদের। ঘুম পাচ্ছে? দেখ না ঘুম পাচ্ছে, চোখ আর নেই, দেখ চোখ লাল হয়ে গেছে। এই সারা দুপুর তো খেয়ে ঘুমোলি রে, তোর কত ঘুম পায় তো?
সকালে ঘুমায়, দুপুরে ঘুমায়, রাত্রিরে ঘুমায়।
তুই সারাদিন ঘুমালে বাড়িতে তো চোর এসে তোকে চুরি করে চলে যাবে, তুই তখন টেরই পাবি না। হ্যাঁ, তোর এখনও ঘুম পাচ্ছে, চোর এসে তোকেই নিয়ে যাবে। হ্যাঁ, চোর পাহারা কে দেবে সারাদিন যদি ঘুমাবি? কী রে, উচিত কথা ভাল লাগছে না?
পড়াশোনা তো আসে না।
কে বললো বোঝে না? উচিত কথা ভাল লাগছে না এখন, এসব কথা কে শোনে? হ্যাঁ, সেইসব জ্ঞান আমাকে দিবি না।
বড়
কে কাকে শিক্ষা দিচ্ছে? এনাকেই সকাল থেকে 50 বার মা বলে পর্ণা রে পর্ণা রে পর্ণা রে, ও কে বলছে পর্ণা। বাবা দিদিমণিতে শিক্ষা দিচ্ছে। আর লোককে একটু বলে দিলাম তো একটু লজ্জা পেয়ে গেল। এই তোর বই খাতা নিয়ে আয় ওই ঘর থেকে, ওই ঘর বই খাতা রয়েছে, ঠিক আছে?
এই তো এখানে তো এক বান্ডিল আছে, বান্ডিল হ্যাঁ এই তো একটা বস্তায় আছে।
বান্ডিল যা বসতে যাচ্ছে।
হ্যাঁ,
যা ABCD বইগুলো নিয়ে আসবি আগে, বদমাইশি করতে আসবি না আমার কাছে, বদমাইশি করতে আসবি না আমার কাছে।
বাংলা বইটা দেবো।
দেখেছো বাংলা হ্যাংলাতে পড়বে আবার বাংলা। এই ছুঁচো যা পালা, পড়ে যাবি, যা ওখানে।
সাত সাত
আচ্ছা আর বলবো না, আর বলবো না, পড়তে বসতে যাও, বুঝে গেছি। পড়তে বসা বলা চলবে না। হ্যাঁ, যেরকম ওর পড়তে বসলে পরে পেটে ব্যথা হয়, হিসি পায়, পটি পায়, তাই তো? আর তোর পড়তে বসার কথা শুনলে ঘুম পায়, ভালো লাগে না, এদিক ওদিক যেতে ইচ্ছা হয়।
ঘুম পায়।
যাও ঘুমিয়ে পড়ো, আর বলবো না পড়তে বসার কথা। bhutu পড়তে বস, আর একদম বলবো না, একদম বলবো না, মানে একদমই বলবো না।